ফুলকি ও রোহিতকে মেরে ধরে ঘরের মধ্যে বন্ধ করে রেখে পুড়িয়ে মারার প্ল্যানিং করলো রুদ্র। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। ফুলকি ঘরে এসে রাগ করে বসে থাকে, তাকে সবাই মানানোর চেষ্টা করে। তারপরে ফুলকির ফোনে একটা মেসেজ আসে। সে দেখে যে তার স্যার তাকে কালী মন্দিরের কাছে দেখা করতে বলেছে। এই আনন্দে ফুলকি নাচতে শুরু করে দেয়। এরপর বাড়ির সবাইকে সব কিছু বলে সে কালী মন্দিরে চলে যায়। কালী মন্দিরে গিয়ে সে স্যার স্যার করে ডাকতে থাকে, কিন্তু কোথাও সে রোহিতকে দেখতে পায় না। এদিকে গুন্ডারের গাড়ি এসে হাজির হয়, তারা সবাই মিলে ফুলকিকে ফলো করে। এদিকে ঈশিতাও গাড়িতে বসে সমস্ত কিছু লক্ষ্য রাখতে থাকে। ফুলকি যখন স্যার করে বলে চিৎকার করে, তারপরেই সে ভাবে তার স্যার হয়তো পেছন দিক দিয়ে আসছে। এই ভেবে সে যখন ঘুরতে যায় তখন গুন্ডার দলেরা তার মুখের উপর কিছু একটা স্প্রে করে দেয়। এরপর ফুলকি তার দিকে কে বলে অজ্ঞান হয়ে যায়। এরপর ঈশিতা আসে। ঈশিতা এসে ফুলকিকে ঠাস করে চড় মারে। দেখে যে তার কোনো জ্ঞান নেই, সাড়া শব্দ নেই। এরপর ঈশিতা গুন্ডাদের দিকে বলে ফুলকিকে তুলে নিতে। ফুলকিকে তুলে নিয়ে চলে যায়, জেলেপাড়ার বস্তিতে রেখে দিয়ে আসে। এরপর ঈশিতা যায় রুদ্রর অফিসে। রুদ্রকে গিয়ে খবরটা দেয়। সেখানে শালিনীও থাকে। শালিনী সমস্ত কিছু না জানার কারণে সে সেখান থেকে রাগ করে বেরিয়ে যেতে চায়। তখন রুদ্র বলে যে শালিনী যেও না, আর তোমাকেও তো এই প্ল্যানিংয়ে থাকতে হবে না, তুমিও তো চেয়েছিলে রোহিত আর ফুলকিকে জব্দ করতে, চলো আমাদের সাথে গেলে তবেই তো তুমি সবটা দেখতে পাবে। এরপর রুদ্র, শালিনী, ঈশিতা আরে গাড়িতে করে এসে হাজির হয় ওই কালী মন্দিরে। এদিকে রোহিত বাড়িতে যাওয়ার পর সে সমস্ত কিছু জানতে পারে যে ফুলকির ফোনে একটা মেসেজ এসেছিলো আর সেই কারণেই সে বেরিয়ে গেছে। এটা শুনে রোহিতও বেরিয়ে যাওয়ার চেষ্টা করে। তখনই তমাল অংশুমানকে খবর দেয়, কিন্তু অংশুমান তার দিকে বলে যে ফুলকি যে কোনো ট্র্যাপে পড়েছে সেইটা তার কাছে মেসেজ এসেছে, সেই কারণে সেও বেরোনোর চেষ্টা করছে। কিন্তু বড়বাবু তাকে আটকে দেয়। বড়বাবু বলে যে না অংশুমান, তোমার কোথাও যাওয়া হবে না। বড়বাবুকে আগে থেকেই সমস্ত কিছু রুদ্র জানিয়ে রেখেছিল যাতে অংশুমানকে ওই থানা থেকে বেরিয়ে ফুলকির খোঁজ করতে যেতে না পারে, সেই কারণেই। এদিকে বড়বাবু অংশুমানকে বেরোতে দেয় না, কিন্তু অংশুমান বলে যে আমাকে যেতেই হবে, আমার সাথে কোনো ফোর্স থাক আর না থাক, আমি একাই যাব। এই বলে অংশুমান বেরিয়ে যায়। এদিকে অংশুমান রোহিতকে বলে দেয় যে কোনোভাবেই সে যেন একা একা বাড়ি থেকে না বেরোয়, যতক্ষণ না অংশুমান বলবে বাড়ি থেকে বেরোতে ততক্ষণ যেন না বেরোয়, এটা একটা ট্র্যাপ। কিন্তু রোহিত বাড়িতে হাত গুটিয়ে বসে থাকতে পারে না, সে বাড়ির লোকের কোনো কথা না শুনেই বেরিয়ে যায়। কালী মন্দিরে গিয়ে সে ফুলকি ফুলকি করে চিৎকার করতে থাকে, কিন্তু কাকেও সে দেখতে পায় না। এদিকে আগামীতে দেখানো হয় যে রোহিতকেও কতকগুলো লোকজন গুন্ডারা ধরে মারধর করতে শুরু করে। মারধর করে তাকে অজ্ঞান করে নিয়ে আসে ওই ফুলকির কাছেই। ফুলকিকে জেলে বস্তিতে যেখানে আটকে রেখেছে সেখানেই রোহিতকে এনে ফেলে।
এরপর রুদ্র আরে সেখানে ঘর বন্ধ করে চলে যায়। রুদ্র জানিয়ে দেয় যে আজকের পর থেকে রোহিত আর ফুলকির কোনো অস্তিত্বই থাকবে না, ওর দিকে আমরা জ্বালিয়ে মেরে ফেলবো। সো বন্ধুরা, ফুলকি আর রোহিতকে কি সত্যিই রুদ্র জ্বালিয়ে পুড়িয়ে মেরে ফেলতে পারবে, না ওখান থেকে অংশুমান তাকে উদ্ধার করে নিয়ে পালাতে পারবে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।